Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কারা কারা এখনো ঈদের মেইন ড্রেস নেননি বলেন? নিবেন আর পরে ফেলবেন, কোনো প্রকারের একটা টাকাও সেলাইয়ের প্রয়োজন হবে না। সম্পূর্ণ রেডি ড্রেস পেয়ে যাচ্ছেন আপনাদের ডিফারেন্ট ডিফারেন্ট সাইজ অনুযায়ী। এত বেশি গর্জিয়াস এই ড্রেসগুলো, ঈদে যদি এরকম একটা পার্টির ড্রেস পরা না হয়, তাও আবার এত বেশি রিজনেবল প্রাইসে, আর সেই সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ রেডি করা ড্রেসগুলো, একটা ডিজাইনের চারটা কালার, তাহলে কিন্তু কোনো কথাই থাকবে না। এটাই হয়ে যাক ঈদের মেইন ড্রেস। ওকে, এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, জাস্ট কালারটা দেখেন, অসম্ভব সুন্দর কালার। টোটাল চারটা কালার পেয়ে যাবেন এই ড্রেসের মধ্যে। জাস্ট ড্রেসের গর্জিয়াসনেসটা দেখতে পাচ্ছেন, হাতার কাপড়গুলো এত বেশি প্রিটি। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, আপনারা ডাবল এক্সেল, এল সাইজের তিনটা সাইজের পেয়ে যাচ্ছেন, দুইটা সাইজের পেয়ে যাচ্ছেন। এল সাইজ প্লাস হচ্ছে আপনারা 42 আর 46, 42 আর 46 সাইজে পেয়ে যাচ্ছেন। পুরা ড্রেসটা দেখেন কি পরিমাণের গর্জিয়াস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরকম একটা ড্রেস সেলাই করতে এখন কিন্তু 1200 টাকার প্রয়োজন হচ্ছে ইনারের কাপড় সহ। সেই সাথে যদি আপনারা সম্পূর্ণ রেডি এই ড্রেসটা পেয়ে যান এত বেশি গর্জিয়াসের মধ্যে, তাহলে কি কোনো কথা থাকবে? কোনো কথাই থাকবে না। আর এই কালারটা একটু বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পিচ কালার বলা হয় এই কালারটাকে। অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইনটা এত বেশি স্ট্যান্ডার্ড। অর্গানজা বডির মধ্যে থাকবে, সফট অর্গানজার মধ্যে থাকবে। জাস্ট গলার ফিনিশিং গুলা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, হেভি গর্জিয়াসের মধ্যে আপনারা কিন্তু ওড়নাটা পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নার কালার দেখেন আর ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এটার ওড়নার কাজটা অনেক বেশি গর্জিয়াস, এর সাথে খুবই খুবই প্রিটি। আর পুরো সালোয়ারের কাপড়টাই পাচ্ছেন আপনারা গর্জিয়াস কাজ করা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ রেডি সালোয়ার, সেই সাথে সম্পূর্ণ রেডি ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আর দুইটা সাইজে অ্যাভেলেবেল পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস থাকছে মাত্র 2650 টাকা। নিবেন আর পরে ফেলবেন। এত সুন্দর পার্টি এই ড্রেসটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। টোটাল চারটা কালার অ্যাভেলেবেল আছে, চারটা কালারই আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এটা তো আরো বেশি সুন্দর কালার, খুবই খুবই নাইস কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরোটা ড্রেসটাই থাকবে গর্জিয়াস কাজ করার, কালার গুলো এত বেশি প্রিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর আপনারা সবগুলো ড্রেস আমাদের শোরুম ভিজিট করলেও পেয়ে যাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে MIMI Super Market, Nasirabad, 1st Floor, 161 number শপে গিয়েও কিন্তু আপনারা প্রত্যেকটা ড্রেস দেখে নিয়ে ফেলতে পারবেন। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটা যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। এরপরে হচ্ছে আরেকটা কালার দেখাবো, জাস্ট ওয়াও একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ড্রেসের গর্জিয়াসনেসটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর। যারা যারা এখনো সেলাই করতে পারেননি এই ড্রেসগুলো নিয়ে পরে ফেলুন। এরকম একটা পার্টি ড্রেসেরও কিন্তু অনেক বেশি দরকার হয়। আর দেখা যায় কি, মানে একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা সম্পূর্ণ রেডি করা ড্রেসগুলো পাচ্ছেন, একটা টাকারও কিন্তু এক্সট্রার প্রয়োজন হবে না। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ডিজাইন করা সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি। ওকে, এখন দেখাবো আমার পরাটা। আমার পরাটা ব্ল্যাক এর মধ্যে মেরুন কাজটা এত বেশি ভালো লাগছে, জাস্ট আপনি দেখেন কি সুন্দর একটা কাজ। আর ব্ল্যাক কালারটা অনেক বেশি প্রিটি। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, কাজগুলা দেখেন কি পরিমাণের গর্জিয়াস কাজগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, অসম্ভব অসম্ভব সুন্দর। এটা ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস ওড়না। আর এটা পাচ্ছেন আপনার ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। খুবই খুবই সুন্দর, একটা থেকে একটা চমৎকার ডিজাইন। এরপরে হচ্ছে সব শিফনের আরেকটা ড্রেস দেখাবো। এটার সাইজ হচ্ছে 46, শুধুমাত্র এই সাইজটাই আমাদের 42 আছে। আচ্ছা, 42 সাইজ অ্যাভেলেবেল আছে আর 46 সাইজের অ্যাভেলেবেল আছে এই ড্রেসটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, নিবেন আর পরে ফেলবেন, নিবেন আর পরে ফেলবেন, অনেক বেশি সুন্দর। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস থাকছে মাত্র 2100 টাকা। এই ড্রেসের প্রাইস থাকছে মাত্র 2100 টাকা। দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, 42 আর হচ্ছে 46 সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এরপরে এই ড্রেসটা দেখেন, মাশাআল্লাহ, কটনের উপরে হেভি গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা সাইজ হচ্ছে 44, 44। পুরাটা অল ওভার গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। টোটাল তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, 42, 44, 46। ওকে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস থাকছে মাত্র 1750 টাকা। প্রত্যেকটা ড্রেস আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন, সেই সাথে সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এই যে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ পুরো ড্রেসটাই থাকছে গর্জিয়াস কাজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই লেভেলের সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই খুবই প্রিটি, অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার, হেভি গর্জিয়াসের মধ্যে। কাউকে গিফট করতে চাইলেও কিন্তু আপনি নিয়ে গিফট করে দিতে পারবেন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের ফ্রন্ট পার্ট। পুরাটা ফ্রন্ট পার্টের নিচেই থাকছে আপনার গর্জিয়াস কাজ করা, ছিটানো ওয়ার্ক পাচ্ছেন, কাজও পেয়ে যাচ্ছেন, খুবই খুবই প্রিটি। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, দুই সাইডে কিন্তু খুবই সুন্দর করে আপনি কাটওয়ার্কের ওয়ার্ক পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস থাকছে মাত্র 1750 টাকা। নিবেন আর পরে ফেলবেন, একটা টাকাও কিন্তু সেলাইয়ের জন্য প্রয়োজন হবে না। এখন কিন্তু একটা নর্মাল ড্রেসও কিন্তু 600 থেকে 700 টাকা সেলাই নিয়ে ফেলে। এটা দেখেন হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটার সবগুলো সাইজ হচ্ছে 42, সবগুলোর সাইজ হচ্ছে 42 অ্যাভেলেবেল আছে আমাদের। এটা ড্রেসের মধ্যে নিচের মধ্যে খুবই সুন্দর কাজ করা থাকবে, ছিটানো ওয়ার্ক থাকবে, গলাটা খুবই সুন্দর করে ওয়ার্ক করা থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডে কাটওয়ার্কে খুবই সুন্দর করে ওয়ার্ক করা থাকবে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ, অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর কালার এটা। এরপর আরেকটা ড্রেস দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপর এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর নাইস ব্যাক পার্ট আপনি পেয়ে যাচ্ছেন। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। জাস্ট আপনি দেখেন কি সুন্দর লাগছে, অনেক বেশি প্রিটি। তো এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস আছে মাত্র 1650 টাকা। ওকে, খুবই নাইস একটা কালার এবং ডিজাইন। ওকে, এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে তিনটা ডিজাইন দেখাবো, এগুলো প্রাইস থাকবে মাত্র মাত্র 1300 টাকা করে। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্ট, খুবই প্রিটি ব্যাক পার্টটা আপনি পেয়ে যাচ্ছেন। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে আপনি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে, জাস্ট ফুল ড্রেসের লুকটা দেখেন কি সুন্দর, খুবই খুবই স্ট্যান্ডার্ড। এরপর এটা ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস ওড়না। আর এটা থাকবে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সেই সাথে আপনারা আমাদের শোরুমে চলে যাবেন, যারা চট্টগ্রামবাসী আছেন শোরুমে গিয়েও কিন্তু দেখে শুনে ড্রেসগুলো নিয়ে ফেলতে পারবেন। এটা ড্রেসের হাতার কাপড়, হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এরপর এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ব্যাক পার্ট। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট, গলার মধ্যে খুবই সুন্দর করে ডিজাইন করা থাকবে, লেসের ওয়ার্ক থাকবে। আর এটা ড্রেসের ওড়না, পুরোটা ওড়নার মধ্যে কিন্তু খুবই সুন্দর করে নাইসলি কিন্তু আপনি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই খুবই সুন্দর মাশাআল্লাহ। গোসলের ড্রেস হোক বা এমনিতে রেগুলার ইউজের জন্য বলেন, এই ড্রেসগুলো কিন্তু অনেক বেশি ভালো হবে। এটা ড্রেসের হাতার কাপড়, এটা কালারটা ডিজাইনটা অনেক বেশি প্রিটি। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, নিচে খুবই সুন্দর করে লেসের ওয়ার্ক থাকবে। এটা কালারটা একটু বেশি প্রিটি। এরপর এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।